রমজানও যত সময় আটিবায়, রমজানও যত সময় অবস্থান করবায়, তোমার দারাজাত খালি উপরে দিয়ে উঠবে, পজিশন শুধু উপরের দিকে উঠবে। আল্লাহু আকবার। قال النبي صلى الله عليه وسلم أيها الناس قد أظلكم شهر عظيم شهر مبارك। তোমাদের মধ্যে একটা মাস ছায়া বিস্তার করলো, মাসটা হলো আজিম। মাসটা কি কন্যা? মাসটা কি? আজিম। ও জিনিস কোয়া যায় যেই জিনিসের তাসির তালাখান আরো শত শত জিনিসের উপরে পৌঁছে যায়, ওটারে কোয়া হয় আজিম। ওটারে কিতা কোয়া হয়? সমুদ্রের ঢেউ দেখছেন মাতুন না? সমুদ্রের ঢেউ মাঝখানে যখন একটা নৌকা থাকে, তখন দেখবা কোনো নৌকার অবাই দিয়ে ঢেউ উঠে হবাই দিয়ে গিয়া বাড়ায়, অথচ নৌকার গলই দেওয়া হয়েছে, সাইড দেওয়া হয়েছে, তো ঢেউয়ে মারতো না করে নাই, মাতুন না? কিন্তু ঢেউ এটা তার অবাই উঠিয়া হবাই গিয়া পৌঁছে গেছে। ও এটা হইল ঢেউ, এটা হইল নাও তাকে আজিম। নাও তাকে কিতা? আজিম, যে তারে অন্য জিনিসের উপরে প্রভাব ফেলাই দেয়। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। রমজান রে আজিম কোয়া হইছে, এটা এমন মাস যেই মাসে আল্লাহর এক বান্দার সারা জিন্দেগির প্রভাব বিস্তার করে দেয়। সুবহানাল্লাহ। যেই মাসের এক একটা আমলে বান্দা আর আল্লাহর মধ্যে মুরাকাবার সম্পর্ক তৈরি হয়। কিসের সম্পর্ক? মুরাকাবার সম্পর্ক। সুবহানাল্লাহ কন্যা, জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনার মুবারক তো বুঝেছেন মাতুন না, আজিমও বুঝছেন নি যে এই মাসের এক আমলে সত্তরটা আমলের উপরে প্রভাব বিস্তার করে। সুবহানাল্লাহ। অন্য মাসও সত্তর মান আমল করিয়া যে সব পাইতে আসিল, এই মাসও এক আমলে সেই আমলরে সত্তর গুণ বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ। ওইটা হইল আজিম। বাকি এগারো মাসের উপরে এটার প্রভাব। দুই নম্বরে এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, যার কারণে এটা কোরআনের মাস। কিসের মাস? জোরে বলেন কিসের মাস? কোরআনের মাস। আর কোরআনের প্রভাব হইল কি তামাম পৃথিবী নয়, আসমান জমিনের মধ্যে কোরআনের প্রভাব। এই জন্য কোরআন কিতাবুন আজিম। আর যেই মাসে এটা নাজিল হয়েছে এই মাস হলো শাহরুন আজিম। যে মাসে নাজিল হয়েছে এটা কোন মাস? শাহরুন আজিম।
এখন আপনার এই সিয়ামের তাৎপর্যটা আমরা জানা দরকার, সংক্ষেপে কইলাম ইনশাআল্লাহ। সিয়ামের তাৎপর্য, তাৎপর্য জিনিসটা কি, এটা একটু এক্সাম্পল দিলে আপনারা বুঝবা। বাজারও গিয়া টাইল ফুরি অথবা অন্য কিছু খাইতে হইলে মানুষে ওলা আত দিয়া দেখুন না, মাথা না আত খেনে দেয়, হ্যাঁ কিতার লাগে, হ্যাঁ হ্যাঁ এখান দিয়ে দেখুন এখান গরম না ঠান্ডা, তো গরম আর ঠান্ডা কিতার লাগি দেখুন, বলে গরম হইলে আগুন তাপাই ময়ের লাগি নেই। গরম দেখলেও এটার তাৎপর্য মানে এগুর হকিকত আই হয় যে এটা এখন খাইলে মজা লাগবে। কথা বুঝছেন নি? ও যে আপনি ইনো আত দিয়া দেখা গরম, গরম দেখার কারণে এগুর হকিকত আপনার মধ্যে জানা হয়ে গেল যে এগু বাসি নাই, ও হবে দেখতা কি লামাইছে। আপনি গিয়া কইলা বা ইয়ে কিতা এটা গরম আছে নি, ওই গিয়া কইল ও মাত্র লামাইছি, ও মাত্র লামাইছি, এখান শুনলে আপনার খানো কিতা গরম লাগবো না, মাতই না? তখন আপনি কিতা করবা, আত দিবা। আত দিলে যখন দেখবা গরম, ও বুঝবা যে এটার মাঝে এগুর তাৎপর্য ভাইবা যে এগু খাইতে মজা হইব। কথা বলছেন তো? বাজারও গেছেন, গিয়া দেখছেন এক টুকরি টমেটো, বেচনেওয়ালায় কিন্তু সবসময় তার বালা মাল উপরে দেয় আর ফসা ফুকড়া যে কোনো তলে দেয়। যদিও এটা ব্যবসার ক্ষেত্রে হারাম না যায়, এটা করেন না। তো আমার অভিজ্ঞতা হয়ে গেছে, যার কারণে হিনো গিয়া উপর দেখিয়ে কিনি নি, মাতই না, ওলা লাড়া দিয়া তল দেখেন, ও ওগুর তাৎপর্য বার করেন যে তার তলে উপরে সমান আছে না, মাতই না। তো সিয়ামের হাকিকত কিতা, ওটা হইল সিয়ামের তাৎপর্য। আদম আলাইহিস সালাম আল্লাহ পাকে জান্নাত মাত্র একটা বৃক্ষ তাকে নিষেধ করছে, ইমসাক, বিরত থাকো, মাতই না কয়টা? ওলা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। একটা মাত্র বৃক্ষ তাকে নিষেধ করছেন। যেভাবেই হোক শয়তানে ওয়াসওয়াসা দিছে। এরপরে পৃথিবীতে আসার পরে আল্লাহ পাকে কোর্স রে বড় করিল্লা, কোর্সটা কিতা করলা? তিন দিনের রোজা দিলা। আর এই তিন দিনের মধ্যে শুধু এক গাছ নাই, খাদ্য পানীয় সব আল্লাহ পাকে নিষেধ করে।